ঢাকের তালে নাচছেন virat kohli এবং রোহিত শর্মা। ছাদখোলা বাসে উদযাপনের সময় দুই বন্ধু একসঙ্গে ট্রফি উঁচিয়ে ধরেছেন হাজার হাজার মানুষের সামনে। কিংবা ভারতীয় দলের সবাই মুম্বাইয়ের ওয়াংখেরে স্টেডিয়াম প্রদক্ষিণ করছেন ট্রফি হাতে, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে মাতৃভূমি নিয়ে লেখা নানা দেশাত্মবোধক গান। নিঃসন্দেহে এই দৃশ্যগুলো ভারতীয় ক্রিকেট সমর্থকদের জন্য সবথেকে বড় পাওয়া হবেই বা না কেন। একটা আইসিসি ট্রফি জিততে যে অপেক্ষা করতে হয়েছে দশ বছরেরও বেশি সময়, সহ্য করতে হয়েছে নিজ দেশের মাটিতে ফাইনাল হারের মতো বেদনা। তাই এমন উন্মত্ত উদযাপন যেন ভারতীয়দেরই মানায়। এমনকি জীবনের ঝুঁকি নিয়ে আনন্দে ভেসে যেতেও দ্বিধাবোধ করেনি সমর্থকরা। যেই উদযাপনের শুরুটা হয়েছিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে, তাই এসে থামল মুম্বাইয়ের ওয়াংখেড়েতে। ঘোষণা ছিল আগে থেকেই, চার জুলাই দেশে ফিরে মুম্বাইয়ের সমুদ্রপাড়ের মেরিন ড্রাইভে victory parade করবে টিম ইন্ডিয়া। তাই দেশে ফিরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করে দিল্লি থেকে মুম্বাই উড়ে আসেন রোহিত, কোহলি, হার্দিক, বুমরারা। মুম্বাই ভারতীয় ক্রিকেটের জন্য কি করতে পারে সেটিরই প্রমাণ দিল যেন আরও একবার। এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে ভারতীয় দলকে বহনকারী বিমান পায় ওয়াটার স্যালুট। প্রোটোকল দিয়ে তাদের ঘোরানো হয় রানওয়ে। ততক্ষণে চৌত্রিশ হাজার মানুষ অপেক্ষা করছে ওয়াংখেরে স্টেডিয়ামে, আর এর থেকেও কয়েক গুণ বেশি মানুষ দাঁড়িয়ে আছে রাস্তায়। সন্ধ্যার আগে আগে প্যারেড শুরুর কথা থাকলেও দুপুরেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মুম্বাইয়ের সকল রাস্তা। এমনকি বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য তৈরি করা ছাদখোলা বাসকেও বেগ পেতে হয় এয়ারপোর্ট পৌঁছাতে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এয়ারপোর্ট থেকে বের হয়েই বাসে করে স্টেডিয়ামের দিকে রওনা হয় রোহিত শর্মার দল। আর ততক্ষণে সূর্য ডুবে গেছে পশ্চিম আকাশে। তাতে কি, রাস্তায় দাঁড়িয়ে থাকা লাখো মানুষ স্লোগান দিতে থাকলো ভারতীয় দলের প্লেয়ারদের নামে। রোহিত, বিরাট, বুমরা, হার্দিক কে নেই সেই তালিকায়। সমর্থকদেরও হতাশ করেনি কোহলিরা, ট্রফি উঁচিয়ে দেখিয়েছেন পুরোটা সময়। ভক্তদের সাথে গলা মিলিয়েছেন মাঝে সাঝেই। রাস্তায় জায়গা না পেয়ে কেউ কেউ উঠেছেন গাছে, চমকে দিয়েছেন ক্রিকেটারদের। মেরিন ড্রাইভের প্যারেড শেষ করে দল যখন পৌঁছে স্টেডিয়ামে, ততক্ষণে পুরো স্টেডিয়াম প্রস্তুত তাদের নতুন করে বরণ করে নিতে। সব আনুষ্ঠানিকতা শেষ হলে প্লেয়ারদের হাতে তুলে দেয়া হয় একশো পঁচিশ কোটি রুপির চেক, যেই টাকার কথা ঘোষণা করেছিলেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সেক্রেটারি জয় শাহ। ক্রিকেট ভারতীয়দের কাছে শুধু একটি খেলাই নয়, এটি একটি আবেগ, কারো কারো কাছে জীবনের থেকেও বেশি কিছু। পৃথিবীর যে প্রান্তেই ভারতের খেলা হোক না কেন, ভারতীয় সমর্থকরা হাজির তাদের সমর্থন দিতে। এবার নিজ দেশে শিরোপার উৎসবে তারা আবারও দেখালো ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা। Adib Ashraf, Cricfrenzy.